হ্যালো আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। এই গরমের মধ্যে হালকা বৃষ্টির মতো স্বস্তি নিয়ে আমি এলাম তোমাদের কাছে, অবশ্যই আমার কবিতার ঝুলি নিয়ে। তোমাদের সকলকে জানাই এক আকাশ ভালোবাসা। সকলকে আবার একবার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রিসাইটেল। আজকের রিসাইটেলটি হলো আমাদের সকলের খুব প্রিয় কবি শুভ দাশগুপ্তের লেখা এ কোন সকাল। বুবান, আমার সোনা বুবান, আজ আকাশে আবার সেই রকম মেঘ করেছে, যা দেখলে তুই বলতিস, মা মা দেখো আকাশের গায়ে হাতি, বলেই হেসে উঠতিস হাততালি দিয়ে। হ্যাঁ রে সোনা, আজ আবার হাতি এসেছে আকাশে। শরতের মিঠে রোদে আমাদের সামনের বাগানটায় খেলা করছে তোর প্রিয় সেই কাঠবিড়ালিগুলো, যাদের দেখলেই তুই আমাকে জিজ্ঞেস করতিস, মা সত্যিই রামচন্দ্র ওদের পিঠে হাত বুলিয়ে দিয়েছিল? মা সত্যি? তাই ওদের গায়ে ওই অমন সুন্দর দাগকাটা। আজ আশ্বিনের 12 তারিখ। পাশের বাড়ির শিউলি গাছ থেকে পুজোর গন্ধ আসছে। পাড়ার মাঠটায় প্যান্ডেলের বাঁশ বাঁধার শব্দ আসছে ঠুকঠাক। বুবান, এই প্রথম এ বাড়িতে তোর জন্মদিন হচ্ছে। হাসি হুল্লোড় আনন্দ সব কিছু বাদ দিয়ে শুধু ফুল, চন্দন আর চোখের জলে। দোতলায় বড় বারান্দার শেষে একটা টেবিলে চাদর পেতে খুব সুন্দর করে রাখা হয়েছে তোর বাঁধানো ছবি। তাতে মোটা রজনীগন্ধার মালা, ছবির বুবানের কপালে চন্দনের ফোঁটা।
তোর মনে আছে বুবান, জন্মদিনে তোর কপালে চন্দনের ফোঁটা এঁকে দিতাম, আর তুই কেমন চুপটি করে অপলক চেয়ে থাকতিস আমার মুখের দিকে। আমার বাঁ হাতের আঙুলে মাপ করে ধরা থাকতো তোর নরম গাল দুখানা। তুই তুই ভুলে গেছিস বুবান? আমি ভুলিনি, ভুলতে পারিনি। ঝলমলে আলোর রংবাহারি এক রোশনাই থেকে তুই আমাদের ছুঁড়ে ফেলে দিয়ে গেছিস ভীষণ গভীর ভয়ঙ্কর এক অন্ধকারে। তোর জন্মদিনে তোর বাবা টেপ রেকর্ডারে বাজিয়ে দিতেন গান জোরে, দেয়ালে দেয়ালে ঝুলিয়ে দিতেন কাগজের রঙিন নকশা করা লণ্ঠন, বেলুন। আমরা সবাইকে নেমন্তন্ন করতাম। রান্না হতো নানান খাবার দাবার, কত কচিকাঁচার ভিড়, তোর স্কুলের বন্ধু আর তাদের বাবা মায়েদের ভিড়। বুবান, এই প্রথম তোর জন্মদিন হচ্ছে, এ বাড়িতে বাজছে না গান, ঝুলছে না খুশির বেলুন, কাগজে লণ্ঠন, হাওয়ায় উড়ছে না সুগন্ধ, শোনা যাচ্ছে না অনেক কণ্ঠের কলকাকলি, সব চুপচাপ, বড় নিস্তব্ধ। শুধু দোতলায় টেবিলে রাখা তোর ছবির সামনে অপরাধীর মতন চুপ করে চেয়ারে বসে আছে তোর বাবা, উদ্ভ্রান্ত চোখে শব্দহীন অশ্রু ধারাপাত। তুই পরীক্ষায় প্রথম হতে পারিসনি, তাই তোর বাবা খুব রেগে গিয়েছিলেন। আমিও রেগে গিয়েছিলাম আমরা। তুই ফার্স্ট হতে পারিসনি, সমাজে আত্মীয় স্বজনের কাছে আমাদের মাথা হেঁট হয়ে গিয়েছিল। তোর সহপাঠীদের গার্জেনদের সামনে আমাদের প্রেস্টিজে বড় নির্মম আঘাত লেগেছিল। মনে হয়েছিল তোর লেখাপড়ার পেছনে আমাদের এত খরচ, এত চিন্তা, এত আশা, তুই একটু মর্যাদা দিলি না, একটু বুঝলি না বাবা মায়ের দুশ্চিন্তার কথা। মনে হতে হতে প্রচণ্ড রাগ হয়েছিল।
সেই অন্ধ রাগে আমি তোকে যা নয় তাই বলেছিলাম। বলেছিলাম তুই একটা স্ক্রাউন্ডেল, তুই একটা বাজে ছেলে। আর তোর বাবা অফিস ফেরত ঘর্মাক্ত দেহে গম্ভীর মুখে তোকে দোতলা থেকে ডেকে এনে সকলের সামনে সজোরে এক চড় কষিয়েছিলেন তোর গালে। বুবান, সেই আঘাত তুই এত বড় করে ফিরিয়ে দিবি দুঃস্বপ্নেও ভাবিনি রে। হ্যাঁ রে সোনা, আমরা অন্ধ হয়ে গিয়েছিলাম। সময়ের ইঁদুর দৌড়ে দৌড়াতে দৌড়াতে আমরা ভুলে গিয়েছিলাম তুই বুবান আমাদের সন্তান, আমাদেরই রক্তে গড়া একটা জ্যান্ত মানুষ, একটা মুক্ত প্রাণ। হ্যাঁ রে সোনা, আমরা ভুলে গিয়েছিলাম একটা ক্লাসে 50টা ছাত্র থাকে, ফার্স্ট একজনই হয়, একজন, মাত্র একজন। যারা ফার্স্ট হয় না তারাও মা বাবার সন্তান। সেই সব ছেলেদেরও হাসি আছে, আনন্দ আছে, স্বপ্ন আছে। বুবান, বাথরুমের আলমারিতে রাখা কীটনাশক গলায় ঢালার সময় একবারও তোর মায়ের মুখটা মনে পড়ল না রে সোনা? একবারও মনে পড়ল না? কত কষ্ট করে চাকরির পর টিউশনির বোঝা বয়ে উপরি দুটো পয়সা এনে তোর জন্য বাবা মাথার ঘাম পায়ে ফেলতো রোজ। সেই বাবার মুখটা একবারও চোখের সামনে ভেসে উঠল না। বুবান, আমরা চেয়েছিলাম তুই ফার্স্ট হবি। কেন চেয়েছিলাম জানি না, সবাই চায়, আমরাও চেয়েছিলাম। বুবান, আশাভঙ্গের চূড়ান্ত বেদনায়, সাময়িক উন্মাদনায় আমরা তোকে আঘাত করেছিলাম। সে আঘাত এত নির্মমভাবে সহস্র গুণে তুই ফিরিয়ে দিবি আমরা ভাবতেও পারিনি। আজ আশ্বিনের 12 তারিখ, তোর জন্মদিন বুবান।
আমি দোতলায় উঠিনি এখনো, আমি উঠতে পারবো না বুবান। দোতলার শেষ ঘরটায় জানলার পাশে টেবিলে বসে তুই লেখাপড়া করতিস। ওই ঘরে দেওয়ালে র্যাকে এখনো সাজানো তোর বই, খাতা, পেন। দরজায় আঁটা এক সফল খেলোয়াড়ের হাস্যোজ্জ্বল মুখ। আলনায় তোর প্যান্ট, শার্ট, বেল্ট, গেঞ্জি। ওই ঘরে আমি যাইনি, যেতে পারিনি। বুবান, আমার বুবান, তীব্র বিষাক্ত কীটনাশক যখন তোর গলা দিয়ে নামছিল, জ্বালিয়ে পুড়িয়ে তোকে ছারখার করতে করতে, তার চেয়ে বেশি যন্ত্রণা আমার নয়নে শোনা তোর জন্মদিনে। এই দেখ না, তোর মা এখনো বেঁচেই আছে। বাবা কাঁদছে ওপরে বসে। আকাশে শারদ আলো, নীল চাঁদোয়ায় গায়ে সাদা মেঘ। ওপরের বারান্দায় দাঁড়ালেই আমার কানে বেজে ওঠে, মা মা, ওই দেখো হাতি। মা মা, দেখো না, দেখো মা মা। বুবান, আকাশে আমি চোখ তুলে তাকাতে পারছি না। সমস্ত আকাশ আমার বুবান হয়ে নিঃশব্দ চেয়ে আছে আমার দিকে, অব্যক্ত করুণ অভিমানের চোখে। বুবান, বুবান। নমস্কার। কণ্ঠে শ্রাবন্তী সাহা। আমার রিসাইটেলটি এখানেই শেষ করলাম। সকলের কাছে অনুরোধ রইল, অবশ্যই এটি শুনবেন। নমস্কার।